জাকির খান নারায়ণগঞ্জের রাজনীতি ও অপরাধ জগতের এক রহস্যময় চরিত্র, যার উত্থান পতনের গল্পকেও হার মানায়। তিনি জাকির খান। কারো কাছে তিনি শীর্ষ সন্ত্রাসী, আবার তার অনুসারীদের কাছে তিনি জনপ্রিয় নেতা। উনিশ বছর পলাতক থাকার পর সম্প্রতি তার মুক্তি এবং খালাসের খবর নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছে। কে এই জাকির খান? কিভাবে একজন সাধারণ ছাত্র থেকে তিনি হয়ে উঠলেন নারায়ণগঞ্জের ত্রাস এবং কাদের ছত্রছায়ায় তার অব্যাহত কাহিনী? ক্ষমতার পালাবদল হয় উনিশশো একানব্বই সালে। বিএনপি ক্ষমতায় আসার পর জাকির খানের সঙ্গে তার রাজনৈতিক গুরু নাসিম ওসমানের বিরোধ তৈরি হয়। এই সুযোগে তিনি উনিশশো চুরানব্বই সালে বিএনপি নেতা কামাল উদ্দিন মৃধার নেতৃত্বে বিএনপিতে যোগ দেন এবং ক্ষমতার কাছাকাছি চলে আসেন। তার দুর্ধর্ষ হয়ে ওঠার শুরুটা হয় উনিশশো পঁচানব্বই সালে। সোনার বাংলা মার্কেটের পেছনে আরেক সন্ত্রাসী দয়াল মাসুদকে প্রকাশ্যে গুলি করে হত্যার মাধ্যমে তিনি নারায়ণগঞ্জে নিজের আতঙ্কের রাজত্ব প্রতিষ্ঠা করেন। এরপর থেকে তার জীবনের একটা বড় অংশ কেটেছে জেল আর রাজনৈতিক ছত্রছায়ায়। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের আমলে হামলা ও ভাঙচুরের মামলায় তার সাত বছরের জেল হয়, কিন্তু তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদের সাধারণ ক্ষমায় তিনি মুক্তি পান। মুক্তির পেছনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর বড় ভূমিকা ছিল বলে শোনা যায়। তাদের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয় যে জাকির খান স্বরাষ্ট্রমন্ত্রীর নাতি হিসেবে পরিচিতি পান। তবে ক্ষমতার পট পরিবর্তনে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার এলে আবারও গ্রেপ্তার হন জাকির খান। এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির অভিযোগে তার পাঁচ বছরের জেল হয় এবং চার বছরই কাটান। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য জামিনে বের হয়েই তিনি জেলা ছাত্রদলের সভাপতির পদ বাগিয়ে নেন। এরপর বিশাল গাড়িবহর আর অস্ত্রসজ্জিত মহড়া দিয়ে নিজের শক্তি প্রদর্শন করেন। এর ফলে দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আবারও গ্রেপ্তার হন তিনি। বিএনপি ক্ষমতায় আসার পর তাকে প্রায় পাঁচ মাস জেলেই কাটাতে হয়। জাকির খানের জীবনের সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটে দুই হাজার তিন সালের আঠারোই ফেব্রুয়ারি। নারায়ণগঞ্জের গার্মেন্টস মালিকদের সংগঠন বিকেএমই এর প্রতিষ্ঠাতা পরিচালক এবং ব্যবসায়ী সাব্বির আলম খন্দকারকে শহরের মাসদাইর এলাকায় নিজ বাড়ির কাছে গুলি করে হত্যা করা হয়। সাব্বির আলম খন্দকার ছিলেন তৎকালীন জেলা বিএনপির সাধারণ সম্পাদক তৈমুর আলম খন্দকারের ছোট ভাই এবং সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে একজন সোচ্চার কণ্ঠ। এই হত্যা মামলায় প্রধান আসামি করা হয় জাকির খানকে। এরপরেই অপারেশন ক্লিন হার্ট অভিযান শুরু হলে দেশ ছেড়ে থাইল্যান্ডে পাড়ি জমান তিনি। শুরু হয় তার উনিশ বছরের পলাতক জীবন। অভিযোগ রয়েছে, থাইল্যান্ডে তিনি হোটেল ব্যবসা শুরু করেন এবং সেখান থেকেই নারায়ণগঞ্জের অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন। দীর্ঘ উনিশ বছর পর দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে র্যাব তাকে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের পর থেকেই তার অনুসারীরা মুক্তির দাবিতে সক্রিয় ছিল। এমনকি বিএনপি নেতা মির্জা আব্বাসও এক সমাবেশে তার মুক্তি দাবি করেছিলেন। তেত্রিশটি মামলার মধ্যে ত্রিশটি থেকেই তিনি খালাস পেয়েছেন। অবশেষে বহুল আলোচিত সাব্বির আলম খন্দকার হত্যা মামলায়ও বাকি আট আসামিসহ খালাস পেয়ে যান জাকির খান।
একান্ন বছর বয়সী জাকির খান এখন মুক্ত। দীর্ঘ সময় পলাতক থাকা, একাধিকবার জেল খাটা এবং অসংখ্য মামলার আসামি হওয়ার পরও নারায়ণগঞ্জের রাজনীতিতে তার প্রভাব এতটুকুও কমেনি। তার মুক্তি নারায়ণগঞ্জের রাজনীতিতে নতুন কোনো সমীকরণের জন্ম দেবে, নাকি প্রবীণ রাজনীতিবিদের পাঞ্জাবিতে নিজেকে মুড়ে নেবেন? এই প্রশ্নগুলোই এখন ঘুরপাক খাচ্ছে নারায়ণগঞ্জের আকাশে বাতাসে। সময় হয়তো দেখাবে নারায়ণগঞ্জের রাজনীতিতে জাকির খানের মুক্তির প্রভাব কেমন পড়ে।